বন্ধুরা, এই শীতের মধ্যে তো অনেক ধরনের সবজি দিয়ে পরোটা খাইয়েছেন। আসুন বাঁধাকপি দিয়ে পরোটা তৈরি করে নিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম, welcome to my channel Laila kitchen twelve. আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, আমি বাঁধাকপি দিয়ে পরোটা তৈরি করব। আপনারা আটাও নিতে পারেন। আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি, আর একটু চিনি দিয়ে দিলাম, দুই চামচের মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আমি শুকনো উপকরণগুলা। এখানে কিন্তু এই যে আমার মিশানো হয়ে আসছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, অল্প করে উষুম গরম পানি দিয়ে দিব। একেবারে গরম পানি দিব না, একেবারে ঠান্ডা পানিও দিব না। ঠান্ডা পানি দিলে পরোটাটা শক্ত হয়ে যায়, অনেকক্ষণ নরম থাকে না। ওই জন্যে উষুম গরম পানি দিয়ে দিব। কাঁটা চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি নিলাম। আরও একটু পানি দিয়ে দিব আমি। পানি দিয়ে দিয়ে এখন আমি কাঁটা চামচটা দিয়ে হাত দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা বেশি শক্ত করব না, বেশি নরমও করব না, একেবারে। অনেক সবজি দিয়ে তো এই শীতের দিনে পরোটা খেয়েছেন, বাঁধাকপি দিয়ে একেবারে সহজ পদ্ধতিতে পরোটা খেয়ে দেখুন, খুবই কম সময়ে হয়ে যায়, খুবই টেস্ট হয়। আমার কিন্তু এই যে ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি আর একটু মেখে নিয়ে আমি এখানে একটু সাদা তেল দিব। হাতে নিয়ে সাদা তেলটা দিয়ে মেখে আমি পাঁচ মিনিটের নিয়ে রেস্টে আর কি রেখে দিব। মেখে নিয়ে যে সাদা তেলটা দিয়ে আর একটু মেখে নিব। আমার এই যে মাখানো হয়ে গেছে। এ ফাঁকে আমি পুরটা তৈরি করে নিব। রেস্টে রেখে দিলাম। পুরটা আমি অফ ক্যামেরাই তৈরি করে নিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। আর একটু মেখে নিতেছি। এখন মেখে নিয়ে এখানে আমি ডোটার থেকে আমি কয়েকটা লেচি কেটে নিব। আর আমি পুরটা ঠান্ডা হতে দিয়েছি। আমি পাঁচটা লেচি করে নিব। আপনারা ছোট করতে পারেন অথবা বড় করতে পারেন পরোটাটা। আমি একটু মিডিয়াম সাইজ করে করব, বেশি ছোট করব না, বেশি বড় করব না। পাঁচটা লেচি করব। লেচি কয়টা আমি ওই যে গোল করে নিয়েছি। এখন একটা লেচি আমি নিয়ে নিব। এখানে নিয়ে নিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে রুটি বেলে নিব একটু ছোট করে, এই যে আর একটু বেলে নিব।
এর মধ্যে আমি এখন আমি যে আগে থেকে পুরটা তৈরি করে রেখেছিলাম ওই পুরটা আমি দিয়ে দিব। বাঁধাকপির পুর পুরটা এখন দুই চামচের মতন আমি দিয়ে দিব এর মধ্যে। আপনারা কম বেশি করে নিতে পারেন। এখন আমি দেওয়া হয়ে গেছে সাইডের থেকে এখন আমি মুড়িয়ে আসবো। দেখে বুঝতে পারছেন কিভাবে মুড়িয়ে নিতেছি। এই যে এভাবে করে নিতে হবে। একটু ময়দা দিয়ে নিলাম ছড়িয়ে একটু করে, তাই লেগে ধরবে না হাতে। দিয়ে এই যে মুড়িয়ে নেওয়া হয়ে গেল। এখন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প মুখটা বন্ধ করে দিব। এই যে হয়ে গেল আমার। এখন আমি এখানে রেখে দিব। দিয়ে আমি বেলনি দিয়ে লাহে লাহে আলতো হাতে বেলে নিতে হবে। একেবারে বেশি চাপ দিব না, বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যেতে পারে। এই যে এভাবে করে আলতো হাতে নিতে হবে লাহে লাহে। আমার কিন্তু এই যে বেলা হয়ে আসছে। আমি কিন্তু পরোটা গিলেও অত একটা বড় করব না, মিডিয়াম সাইজ করব। একটু যার একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু সাইজ করে নিলাম, হয়ে গেল। এভাবে করে আমি সবগুলাই তৈরি করে নিব আমি। এই যে আমার পাঁচটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন একটু করে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে আমি এখানে একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে একটু হাত দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু হালকা আস্তে করতে হবে। এক সাইড হয়ে আসলে আর এক সাইড উল্টিয়ে দিব। আমি এখন উল্টিয়ে দিব, এক সাইড হয়ে আসছে, হালকা হয়ে আসছে। এই যে এভাবে করে আমি কয়েকবার করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিব।
খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে একটু করে আমি ভেজে নিব। এখানে এই যে আরও একবার উল্টিয়ে দিলাম আমি। বেশি কিন্তু তেলও লাগে না, অল্প তেলেই হয়ে যায় পরোটাটা। এই যে দেখুন কি সুন্দর কালার এসে গেছে, পরোটাও ফুলে গেছে। এখন আমি তুলে নিব। তুলে নিয়ে আমি আরও একটা দিয়ে দিলাম, দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে একটু বড় করে নিব। এখানে একটু চেপে আসছে ওই জন্য এটা আমি উল্টে দিব। উল্টে দিয়ে আরও একটু যে আমি কয়েকবার করে উল্টে পাল্টে এটাও ভালো করে ভেজে নিব। আমি কিন্তু এটা কিন্তু অত একটা কালার আনিনি, যে হালকা কালার আনছি। পরোটাগুলো অনেকটাই সফট হয়। গরম আছে ওই জন্য ভাঙতে আর কি গরম লাগতেছে, একটু ঠান্ডা করে ভাঙলে গরম লাগলো না। এই যে ভিতরে পুরভরা বাঁধাকপির পরোটা খুব সহজেই হয়ে গেল। আপনারা এমনিতেও খেতে পারবেন, যে কোনো কিছু দিয়েও খেতে পারবেন, সস, চাটনি, সবজি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।